তো বন্ধুরা, অবশেষে প্রচন্ড দাবদাহের অবসান ঘটিয়ে এখানে বৃষ্টির আগমন হয়েছে এবং আমাদের ছাদ বাগানে থাকা জবা গাছগুলি বৃষ্টির আমেজকে অনুভব করতে শুরু করেছে। আর এই বৃষ্টি মানেই আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ করা এবং ফুল আসার সময়। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র বৃষ্টির জল পেলেই আমাদের জবা গাছগুলি যে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, এটা কিন্তু একেবারেই নয়। এই বৃষ্টির পাশাপাশি দরকার সঠিক পরিচর্যার। তো এই মে মাসের শুরুতে আমাদের প্রচণ্ড দাবদাহে দুর্বল হয়ে পড়া জবা গাছগুলিকে সুস্থ এবং সতেজ করে তুলতে হলে, জবা গাছগুলির গঠনকে সুন্দর করে তুলতে হলে, জবা গাছ থেকে এই সময় শত শত ফুল পেতে হলে কোন কোন কাজকে আমাদের এই সময় করতে হবে, কি খাবারকে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে, আজ এই সব বিষয়গুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার জবা গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির জল পাওয়া মাত্রই আমাদের জবা গাছের পাতা কেমন সবুজ চকচক করছে, তার সঙ্গে সঙ্গে জবা গাছের দুর্বল ভাব প্রায় কেটেই গেছে। এবং বন্ধুরা, এর পাশাপাশি আমাদের জবা গাছগুলো যে রোদ ওঠা মাত্র ঝিমিয়ে পড়ার সমস্যা আমরা লক্ষ্য করতে পারছিলাম, সেটা প্রায় নেই বললেই চলে। তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু সুস্থ সবল এবং সতেজ আছে। তো এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে হলে, গাছে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে বন্ধুরা, সেটা হলো বন্ধুরা এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে কিন্তু বৃষ্টির জলের মধ্যে রাখতে হবে। আমাদের যেসব জবা গাছকে প্রখর রোদ্দুর থেকে বাঁচানোর জন্য আমরা শেডি এরিয়ার মধ্যে রেখেছিলাম, সেই সব জবা গাছকে শেডি এরিয়া থেকে বার করে এনে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সরাসরি বৃষ্টির জল আমাদের জবা গাছের পাতার মধ্যে পড়তে পারে। কারণ বন্ধুরা, এই বৃষ্টি কিন্তু জবা গাছ প্রচুর পরিমাণে ভালোবাসে। এই বৃষ্টি হওয়া মাত্রই আমরা জবা গাছে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি হতে লক্ষ্য করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে লক্ষ্য করতে পারি। তাই এই সময় আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের জবা গাছগুলিকে বৃষ্টির মধ্যে কিন্তু রাখতে হবে। কোনো জবা গাছকে এই সময় আমরা শেডের মধ্যে বা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখবো না। আমরা যদি প্রথমেই এই কাজটা করতে পারি, তাহলে আমাদের প্রচন্ড দাবদাহে দুর্বল হয়ে পড়া জবা গাছগুলিকে আমরা নতুন করে বৃদ্ধি বিকাশ করতে পারবো, দুর্বল হয়ে পড়া জবা গাছগুলিকে আমরা সুস্থ এবং সতেজ করে তুলতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে এই সময় ফুল পেতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় আমাদের ছোট থেকে বড় সমস্ত ধরনের জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে গেলে, গাছের পাতাকে এই সময় সবুজ চকচকে রাখতে গেলে, গাছ থেকে এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধি করতে গেলে আমাদের যে দ্বিতীয় কাজটা করতে হবে, আমাদের জবা গাছগুলোকে এই সময় বৃষ্টিতে রাখার পাশাপাশি আমাদের অতি অবশ্যই খেয়াল করতে হবে যাতে জবা গাছের টবের মধ্যে অতিরিক্ত পরিমাণে বৃষ্টির জল স্টোর হয়ে না থাকে।
তো বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের জবা গাছ একটু সেন্সিটিভ গাছ। এই গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জলকে পছন্দ করে না, তেমন কম জলকেও কিন্তু এই গাছ একেবারেই পছন্দ করে না। এই বৃষ্টির সময় এই গাছের মাটিতে যদি এই সময় জল দাঁড়িয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু জবা গাছ মারা যেতে শুরু করবে। জবা গাছের এই কাণ্ডতে ফাঙ্গাস আক্রমণ হয়ে জবা গাছগুলোর কাণ্ড কিন্তু পচে যেতে শুরু করবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে এই সময় দাঁড়িয়ে, সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের টবের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে দেখতে পাচ্ছ, এই দুটো ড্রেনেজ সিস্টেম, এই দুটো ড্রেনেজ সিস্টেমকে ঠিক আছে কিনা আমাদের কিন্তু চেক করতে হবে। কারণ বন্ধুরা, এই ড্রেনেজ সিস্টেম যদি কোনো প্রকারে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জবা গাছের টবগুলোর মধ্যে জল স্টোর হয়ে থাকবে এবং জবা গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যাবে। তাই এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, জবা গাছের টবের মধ্যে তোমরা কিন্তু ভোরে জলকে প্রয়োগ করবে এবং দেখবে অতিরিক্ত জল এই ড্রেনেজ সিস্টেমগুলো দিয়ে বেরিয়ে আসছে কিনা। তো তোমরা যদি দেখো যে কোনোভাবে এই দুটো ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে গেছে, দুটো ড্রেনেজ সিস্টেম দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে আসছে না, সেক্ষেত্রে তোমরা যেটা করবে, লোহার শলাকা বা শিক দিয়ে তোমরা কিন্তু এই ড্রেনেজ সিস্টেমগুলো খুঁচিয়ে পরিষ্কার করে দেবে এবং পারলে তোমরা কিন্তু টবগুলো থেকে গাছগুলো বের করে আবার কিন্তু নতুন করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারো। তো বন্ধুরা, এই সময় যদি আমরা এই কাজটা করতে পারি, আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতা এরকম সবুজ চকচকে থাকবে। জবা গাছের মধ্যে আমরা অসংখ্য সংখ্যায় কুড়িকে আনতে পারবো এবং সেই কুড়িকে ফুটিয়ে আমরা কিন্তু ফুলে পরিণত করতে পারবো এবং গাছ থেকে এই সময় আমরা কিন্তু শত শত ফুলকেও পেতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের একটা 2 নম্বর টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 3 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় বৃষ্টির ফলে আমাদের যেমন প্রত্যেকটা জবা গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু করে, গাছে যেমন আমরা প্রচুর পরিমাণে ফুলকে লক্ষ্য করতে পারি, তেমন কিছু কিছু জবা গাছ এই সময় কিন্তু ঝিমিয়ে পড়তে আরম্ভ করে। বৃষ্টি থেমে যাওয়া মাত্রই গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে এবং ধীরে ধীরে গাছগুলো মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মধ্যে এই সমস্যাটা হওয়ার কারণ ফাঙ্গাসের আক্রমণ। কারণ বন্ধুরা, আমাদের বৃষ্টির জলের মধ্যে গাছের যেমন নানান ধরনের পুষ্টিমৌল থাকে, তেমন তার সঙ্গে সঙ্গে বৃষ্টির জলের মধ্যে নানান ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াও থাকে, যা অতি সহজে আমাদের জবা গাছের মধ্যে আক্রমণ করতে শুরু করে এবং ধীরে ধীরে আমাদের জবা গাছ ফাঙ্গাস আক্রমণের ফলে মারা যেতে শুরু করে। তাই এই সময় আমাদের গাছগুলোকে বৃষ্টিতে রাখার পাশাপাশি যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, বৃষ্টি থেমে যাওয়া মাত্রই আমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গিসাইডকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমাদের জবা গাছের মাটির মধ্যে এই প্রবল বৃষ্টির ফলে নানান রকমের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া কিন্তু বাসা বাঁধতে আরম্ভ করে এবং এই মাটি থেকে ফাঙ্গাস গাছের মধ্যে আক্রমণ করতে শুরু করে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এটা হলো সাফ ফাঙ্গিসাইড। এই সাফ ফাঙ্গিসাইড আমরা মাত্র 2 গ্রাম আমরা ব্যবহার করব প্রত্যেকটা টবের জন্য। 8 থেকে 10 ইঞ্চি টবের মধ্যে যেসব জবা গাছ আছে সেই সব জবা গাছের ক্ষেত্রে আমরা 2 গ্রাম ব্যবহার করব এবং বন্ধুরা, তার থেকে বড় টব হলে আমরা কিন্তু 3 গ্রাম মাটির মধ্যে ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে কিন্তু জল দিয়ে দিতে পারি। এছাড়া বন্ধুরা, এই 2 গ্রাম ফাঙ্গিসাইডকে তোমরা জলে গুলে মাটির মধ্যে কিন্তু ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু কোনো ধরনের সমস্যা নেই।
এর সাথে সাথে বন্ধুরা আমাদের যেটা করতে হবে, আমাদের মাটির মধ্যে ফাঙ্গিসাইড পাউডারকে প্রয়োগ করার পাশাপাশি আমাদের গাছের পাতার মধ্যে ফাঙ্গিসাইড মিশ্রিত জলকে কিন্তু ব্যবহার করতে হবে। প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমরা মাটির মধ্যে যেমন ফাঙ্গিসাইডকে ব্যবহার করব, তেমন প্রত্যেক 7 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড পাউডার গুলে আমরা কিন্তু গাছের মধ্যে স্প্রে করে দেবো। এক্ষেত্রে আমরা কোন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করব? তো বন্ধুরা এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে সাপ, যেটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। এটা কিন্তু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুটো ভাবেই কিন্তু গাছকে প্রোটেক্ট করতে সাহায্য করবে। তো এই জিনিসটাকে যদি আমরা এই সময় ব্যবহার করতে পারি, তাহলে আমাদের এই সময় প্রত্যেকটা জবা গাছ কিন্তু ফাঙ্গাসের হাত থেকে বাঁচবে, প্রত্যেকটা জবা গাছকে আমরা সুস্থ এবং সতেজ রাখতে পারবো এবং প্রচুর পরিমাণে গাছগুলোকে বৃদ্ধি করার পাশাপাশি গাছে আমরা শত শত ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা এই তো ছিল আমাদের একটা 3 নম্বর টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা এরপর যে 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় আমাদের দুর্বল হয়ে পড়া জবা গাছগুলিকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে হলে, গাছ থেকে আমাদের হাজারেরও সংখ্যায় ফুলকে পেতে হলে আমাদের এই সময় জবা গাছগুলোকে বৃষ্টির জলের মধ্যে রাখার পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা আমাদের জবা গাছ তখনই দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে যখন আমরা সঠিক খাবারকে জবা গাছের মধ্যে প্রয়োগ করব। তো কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা আমার হাতে যে খাবার দুটো দেখতে পাচ্ছ, এই খাবার দুটোকেই কিন্তু আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। আমরা যদি এই সময় এই দুটি খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা হাজারেরও সংখ্যায় ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা আমার হাতে যে খাবার দুটো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে সর্ষের গুঁড়ো খোল। এই সর্ষের খোলকে কিন্তু আমরা প্রচন্ড দাবদাহেতে প্রয়োগ করা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু বন্ধুরা যেহেতু এখন আবহাওয়া ড্রিম হয়ে গেছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, সেহেতু আমরা কোনো ধরনের ঘরোয়া খাবারকে না প্রয়োগ করে আমরা কিছু হার্ড খাবারকে কিন্তু জবা গাছের মধ্যে প্রয়োগ করব, যে খাবার আমাদের জবা গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌল যোগান দিতে পারবে। তো কতটা পরিমাণে এই খাবারটা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, তো চলো সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছের কাছে চলে এসেছি। এই যে জবা গাছটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা 8 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে। তো এই জবা গাছের জন্য আমরা কিন্তু এই খাবারটাকে এই সময় ব্যবহার করব। কারণ বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন আছে, প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য আছে এবং তার সঙ্গে সঙ্গে এই সর্ষের খোলের মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস, যা আমাদের এই সময় গাছকে বৃদ্ধি বিকাশ করতে এবং গাছের শিকড়কে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। কিন্তু কতটা পরিমাণে এই খাবারটাকে ব্যবহার করব? তো বন্ধুরা এই যে 8 ইঞ্চি টব দেখতে পাচ্ছ, 8 ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু 2 মুঠো ভার্মি কম্পোস্টকে এখানে কিন্তু প্রয়োগ করে দেবো। দেখো দেখো 2 মুঠো ভার্মি কম্পোস্ট আমরা কিন্তু এইখানে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। তার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সর্ষের গুঁড়ো খোল, সর্ষের গুঁড়ো খোল আমরা কিন্তু প্রয়োগ করব 2 চামচ।
আমরা এই প্রত্যেকটা 8 ইঞ্চি টবের জন্য আমরা যদি এই সর্ষের গুঁড়ো খোলকে আমরা 2 চামচ এই সময় প্রয়োগ করে দিতে পারি বন্ধুরা, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে এবং গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের খাদ্যমৌলের যোগানটা দিতে পারবো। তো বন্ধুরা, এই খাবারটা তো আমরা প্রয়োগ করে দিলাম, কিন্তু এই খাবারটা প্রয়োগ করার যে বিশেষ সতর্কতা আছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই মানতে হবে। যখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়বে তখন কিন্তু এই খাবারটা তোমরা কখনোই গাছের মাটিতে প্রয়োগ করবে না। বৃষ্টি থেমে যাওয়ার পর গাছের মাটি যখন একটু ময়েশ্চার হয়ে যাবে তখন কিন্তু এই খাবারটা সুন্দরভাবে গাছের মাটিটা খুশে দিয়ে প্রয়োগ করে এবং সুন্দরভাবে জলটাকে প্রয়োগ করে দেবে। তাহলেই কিন্তু আমাদের গাছের সমস্ত ধরনের খাদ্য চাহিদাকে আমরা এই দুটো খাবারকে প্রয়োগ করেই কিন্তু মেটাতে পারবো। তো বন্ধুরা, এই মে মাসের শুরু থেকে আমাদের জবা গাছের মধ্যে যদি আমরা এই 4টি কাজকে করতে পারি এবং এই সুন্দর খাবারটিকে যদি আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে আমরা দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো। দুর্বল হয়ে পড়া জবা গাছকে আমরা কিন্তু আবার সতেজ করে তুলতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থেকে এই সময় আমরা হাজারের সংখ্যায় ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।